আগে তাবিজের ক্ষমতাটি দেখেন, আমি কিভাবে এখানে জিন চালান দিচ্ছি দেখেন আগে। ওই মিয়া আগে বলবো ভিডিওটি দেখেন, না দেখে আর আপনারা কাজ করবেন না। দেখবেন 1 ঘন্টার ভিতরে আমি এখানে জিন চালান দিয়ে তার মনের মানুষকে এখানে আমি হাজির করতেছি, যে কাউকে আপনি বশ করতে পারবেন। এই তাবিজের ক্ষমতাটা আগে দেখেন, এটা কত বড় একটি ক্ষমতা। এই তাবিজ দিয়ে আপনার মনের মানুষ সে যত দূরে থাকুক না কেন, স্বামী হোক, স্ত্রী হোক, ফেলে যাওয়া ব্যক্তি হোক, সে আপনার কাছে আসতে পাগল হবে। কসম কসম কসম। আপনাদের যদি ইমান থাকে তাহলে আপনারা কাজটি করবেন। আপনারা A to Z সম্পূর্ণ নিয়ম বলে দিব। আপনারা আগে আমার চালানটি দেখেন, চালান দেখে আপনারা কাজ করেন। যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না, চ্যালেঞ্জ করে বলতেছি। আমার মতো ইউটিউব জগতে এমনভাবে কয়জন কাজ করতে পারে? দেখেন আমি গোলাপ জল দিচ্ছি, এখানে দাও দাও করে আগুন জ্বলবে, দাও দাও করে আগুন জ্বলবে, তার অন্তরে আগুন জ্বলবে, আপনার কাছে আসার জন্য ছটফট করবে, ছটফট করবে। কুফুরি কাজ, এটা একটা কুফুরি কাজ। দেখেন আগে, এই দেখেন কীভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়া ভালো আছি। তো একটি কাজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে 1 ঘন্টার ভিতরে যে কাউকে আপনি বশ করতে পারবেন, ভালোবাসা মানুষকে, মনের মানুষকে, আপনার প্রেমিকাকে, প্রেমিককে, স্বামীকে, স্ত্রীকে, যে কেউ করতে পারবেন। আজকের এই কুফুরি নকশা দিয়ে, এটা দিয়ে মনে করেন যে আপনার মাত্র অনলি 1 ঘন্টা কাজ করবেন। 1 ঘন্টার ভিতরে যদি আপনার এটা জীবনের রেজাল্ট যদি না পান তাহলে জীবনে কবিরাজি করবো না। দেখেন আমার চেম্বার দেখায় আমি কাজ করি, কীভাবে আমি কাজ করি A to Z সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। আগে আমার চেম্বার দেখেন, ইউটিউব জগতে কয়জন এমনভাবে আপনাদেরকে চেম্বার দেখায় কাজ করে, এটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে বলতে পারবো। আজও পর্যন্ত এমন ইউটিউবার হয় না এমনভাবে ডাইরেক্ট সরাসরি কাজ করতো। আমি কোনো কম্পিউটার দিয়ে বানাইছি নিয়ে কাজ করি না, ডাইরেক্ট সরাসরি কাজ করি। যারা আমাকে দিয়ে কাজ করে, তারা যারা রিকোয়েস্ট করে যে আমার ভিডিও করবেন, তাদের কাজটি আমি সরাসরি ভিডিও করে কাজটি করি। এটা একটি প্রবাসী মেয়ের কাজ, সে মনের মানুষ, 1 ঘন্টার ভিতর তার কাছে ভালোবাসা মানুষকে নিয়ে আসবো। এটা বশীকরণ কুফরি একটি নকশা তাবিজ, অত্যন্ত সহজ। এইটা দিয়ে যদি কাজ না করতে পারেন তাহলে আমি বলবো জীবনে আর কবিরাজি এই সব কাজ দিয়ে কাজ করতে পারবেন না। আমার এত সহজ সহজ বশীকরণ নকশা দিয়ে যদি কাজ না করতে পারেন জীবন করতে পারবেন না। দেখেন আমি এখানে সামনে 3টি নকশা বা তাবিজ বলেন, এটি আমি লিখছি। লেখার পরে এখানে আমি এখন চালান দিব। আপনারা আগে ভিডিওটি আমার ফলো করেন, দেখেন আগে। আপনাদের যদি ভালো লাগে তখন কাজ করবেন, যদি আপনাদের কাছে সহজ হয়। যদি সহজ না হয় তাহলে কাজ করেন না। তবে একটা কথা না বলে না, ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। তো আপনারা আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098। যাই হোক, এটা আমার ইমো নাম্বার, শুধু ইমোতে ভয়েস পাঠাবেন অথবা মেসেজ পাঠাবেন, কেউ আমাকে কল দিয়ে বিরক্ত করবেন না। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে বাধ্যতামূলক। মন চাইলে কাজ করেন, মন না চাইলে কাজ করা কোনো দরকার নাই, আপনার না চাইলে যে কাজ করেন। যাই হোক, আমি ডাইরেক্ট যেটা বলবো, আপনারা যেটা সহজভাবে কাজটি করতে পারেন, কীভাবে করতে পারবেন আপনাদেরকে আমি নকশা দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন এটা আমি আঙ্গায়া দেখাইলাম, কারণ অনেকে মনে করে যে আমি নিচে থেকে আগুন জ্বালাই দিই। দেখেন আমি এখানে গোলাপ জল দেবো, দেখবেন কীভাবে দাও দাও করে এখানে আগুন জ্বলে।
তার কলিজার মধ্যে আগুন জ্বলবে, আপনার কাছে আসার জন্য ছটফট করবে। 1 ঘন্টা র্যাম দিছি, 1 ঘন্টার ভিতরে। আমি কোনো বানায় কাজ করি না, আপনারা জানেন। আমার এই চ্যানেলে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কেমন কাজ করি। আমি প্রতিটা ভিডিও আপনাদের জন্য শুধু কষ্ট করে পরিশ্রম করে আপনাদেরকে সরাসরি দেখাই যে কীভাবে কাজটি করি আমি এবং আপনারা যেভাবে কাজ করবেন। ইউটিউব জগতে কেউ বলতে পারবে না এমনভাবে কাজ করে। তো যাই হোক, কবিরাজকে টাকা দিয়ে প্রতারিত হবেন না, কষ্ট করে টাকা কামাই করতে হয়। প্রবাসী ভাইরা আছে অনেকেই। তো যাই হোক, আমার এখানে কাজ যে সপ্তাহ কাজ করি আপনারা বুঝতে পারবেন। বশীকরণ, বান মারা, প্যারালাইসিস বান, বিচ্ছেদ করা, পাওনা টাকা আদায় করা, হারানো জিনিস ফিরে পাওয়া, জোয়া খেলায় জয়লাভ পাওয়ার জন্য ভিডিও দেওয়া আছে। একটানা 3 মাসের জন্য খেলতে পারবেন, যে কোনো নাম্বারে খেলা, কাইট খেলা, তাস খেলা, একটানা 3 মাস খেলতে পারবেন, হাউজিং খেলা, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমাকে দিয়ে কাজ করতে হবে না। দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি কি, দেখেন কীভাবে আগুন জ্বলে। তবে আমার সাথে যোগাযোগ করার জন্য শুধু মেসেজ করবেন অথবা ভয়েস পাঠাবেন 01778660098 এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ আমার ভিডিওতে আমার মতো এমনভাবে কাজ করতে পারেন না। আমার ভিডিওতে কপি করে তারা সিরা সিরা, তখন মানুষের কাছ থেকে এমনভাবে ভিডিও ছাড়ে মানুষে তো মনে করে যে হ্যাঁ সত্যি আমার অবশ্যই সাবস্ক্রাইবার এত নাই, ভিউ নাই, কিন্তু আমি যে সঠিক কাজ, একটা কথা আছে না যে মানে যে যেখানে দেখিবে ছাই উড়িয়ে দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আসলে ভালো জিনিসের কোনো কদর থাকে না। তো যাই হোক, আপনাদের কাছে একটা কথাই বলবো, আমার এই ভিডিও দিয়ে যে কাজ হয় ভালো লাগে ভিডিওটি দেখার পরে আপনারা একটি লাইক করবেন, কমেন্টস করবেন কীরকম ভিডিও প্রয়োজন। আমার এখানে নাই বলতে এমন কোনো শব্দ নেই, আমি ওপেন চ্যালেঞ্জ করে স্টেম করে কাজ করি। তো যাই হোক, টাকা পয়সা মানুষে মৃত্যুর পরে কবরে নিয়ে যান, যেমনভাবে আপনারা কাজ করতে পারবেন। অনেকের কাছে তান্ত্রিকের কাছে টাকা পয়সা দিয়ে সেরে আপনারা প্রতারিত হয়েছেন, আমি কারো নাম বলবো না। যাই হোক, সেটা ভালো মন্দ যাচাই করার মতন মন মানসিকতা সব কিছু আল্লাহ পাক আপনাদেরকে দিছে। তো আপনারা যাচাই করেন ভালো করে, ভালো কবিরাজকে, সঠিক কবিরাজকে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কীভাবে কাজটি করবেন, আমি যে তাবিজটি দিব ভিডিও লাস্টে পাবেন আপনারা। এই তাবিজটি কিন্তু অত্যন্ত পাওয়ারফুল। এটা দিয়ে কিন্তু যে কেউ কাজ করলে সে তার মনের মানুষ যার নামে কাজ করবে তার জন্য 1 ঘন্টার ভিতরে সে পাগল হয়ে যাবে। তবে আপনাদের কাছে আমি সবাইকে এজাজত দিব না, সবাইকে অনুমতি দিব না। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন এবং আমার কাছ থেকে অনুমতি নেবেন যে গুরু আমাকে অনুমতি দিন, তারাই শুধু কাজটি করতে পারবেন। এছাড়া অন্য মানুষের কাজ করলে কাজ হবে না, আমি বারবার বলে দিচ্ছি। কারণ প্রতিটা তাবিজ কোন, নকশা কোন, মন্ত্র কোন, এগুলোকে জাগ্রত করতে হয়। আমি অনেক পরিশ্রম করি, কঠোর পরিশ্রম করে জাগ্রত করি, তারপর কাজ করি। যাই হোক, আমার কাছ থেকে এজাজত নিতে গেলে আমি সবাইকে যদি এখন এজাজত দিয়ে দিই তাহলে ছোট্ট একটি বাচ্চাও যদি কাজ করে তার কাজটা হয়ে যাবে। কিন্তু একটা মানুষকে হয়রানি করা ঠিক না। এটা আজ থেকে 1700 বছর আগের একটি কিতাবের একটি নকশা, সহজ নকশা এমনভাবে দেয় না, অত্যন্ত সহজ পাওয়ারফুল একটি নকশা, কুফুরি নকশা, এটা কুফুরি তাবিজ। তো দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি, দেখেন কীভাবে দাও দাও করে আগুন জ্বলতেছে। ঠিক আপনার মনের মানুষ, ভালোবাসা মানুষের গায়ে আগুন জ্বলবে, এখানে আগুন জ্বলবে, তার গায়ে আগুন জ্বলবে। সে আপনার কাছে আসার জন্য, সে আপনার জন্য গোলাম হয়ে যাবে, সারা জীবন সে আপনার জন্য গোলাম হয়ে থাকবে।
সে মনে করেন যে পিছু আর তাকাবে না, সে শুধু আপনার কথাই ভাববে। রাত দিন 24 ঘন্টায় আপনাকে আপনার মনের মানুষ ফেলে চলে গেছে, সে আপনাকে এখন চিনে না, আপনার টাকা পয়সা নাই, অর্থ নাই, চেহারা নাই। সে এতদিন আপনার সাথে মজা করছে, সময় কাটাইছে, কিন্তু এখন সে আপনাকে অবহেলা করে আপনাকে কাঁদিয়ে চলে গেছে। তাদের জন্য আজকের এই ভিডিওটি আপনারা দেখেন মন দিয়ে, এবং আমি আপনাদেরকে A to Z নিয়মকানুন বলতেছি। দেখছেন যে নকশাটি আপনাদেরকে দেখাইছি, এই নকশাটি কীভাবে লিখতে হইব আমি বলতেছি। এটা কি করবেন, অরিজিনাল জাফরান কালি লাগবে দাদা, অরিজিনাল জাফরান কালি যে কোনো বাইনাদি দোকানে পাবেন। জাফরান কালি অরিজিনাল কিনে আপনারা ওইটার সাথে বেশি না, আপনার বাম হাতের 3 ফোঁটা ব্লাড মানে রক্ত এটার ভিতরে মিক্স করবেন, মিশাইয়া এমনভাবে 3টা নকশা অঙ্কন করবেন। তারপর গোপন বেত আমি বলতেছি ভিডিওর লাস্টে, আগে আমার চালানটা দেখেন আমি কীভাবে কাজ করি। তো আমি আবার বলতেছি, আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা লাগবে 505 টাকা। নাম দ্বিতীয় বেলা বশীকরণ হরেন, বিচ্ছেদ করেন, জোয়া খেলার যে কোনো কাজ করতে গেলে হাজিরা 505 টাকা বাধ্যতামূলক। তারপর এটা আমি হাজিরা দেখে 20 মিনিট পরে আপনাদেরকে কল দেবো, এরপর কাজে কন্ট্যাক্ট করবো। আল্লাহর রাস্তা আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা এই কাজ করেন বাবা। আমি ইনশাল্লাহ আপনাদের দিয়ে কাজ করে তারপরও রাত দিন 24 ঘন্টা ঘুমাতে পারি না। আপনারা এই কাজ করেন, তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা প্রযোজ্য 505 টাকা। যারা ভালো মানুষের বাচ্চা তারা আমাকে অযথায় ফোন দিয়ে বিরক্ত করবেন না, বারবার বলতেছি। আমার নাম্বার পাই অনেকে বিরক্ত করে, বিরক্ত করে এরা বলে আগে কাজ করে দেন। আরে বেটা, আমি কি তোর বাবারটা খাইয়া কাজ করি রে বেটা? হ্যাঁ, আমি ভিডিওতে এত কিছু বললা দিই, তারপরে তোরা আমাকে বিরক্ত করো। যারা আমাকে অযথায় ফোন দিয়ে বিরক্ত করবে তারা মনে করবো যে তারা মানুষের বাচ্চা না, সোজা এক হিসাব। তো যাই হোক বাজান, আমাকে বিরক্ত করবেন না। আমি আসলে একটু হার্ড হয়ে গেছি, কারণ হচ্ছে মানুষ অনেকে বিরক্ত করে, আমাকে বিরক্ত করে এসব কথা বলার কারণে। কারণ অনেকে ফোন দেওয়া মানে বিরক্ত করে আর কি, সময় নষ্ট করে। তাগর বাবার চাকর আমি। যাই হোক, শুধু মতে আপনারা ভয়েস পাঠাবেন। যদি আমাকে দিয়ে কাজ করতে হয়, এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ। অনেক প্রবাসীরা আছে, মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে টাকা দিতেছেন, তারা চেম্বার দেখা না, কোনো কাজ দেখা না, আনতাছি এক নকশা দেখাইতেছে, এটা দিয়ে এটা করেন 2 মিনিটে বশীকরণ হয়ে যাবে। আরে বাবারে, বশীকরণ এত সস্তা না, একটা তাবিজ মৃত থাকে। এমন যদি হইতো তাহলে ফুটপাতে যে কবিরাজি বই আসিল ওইসব কিনা সবাই কবিরাজ হয়ে যেত। একটা মন্ত্রকে, একটা নকশাকে, তাবিজকে জাগ্রত করতে কত পরিশ্রম লাগে একমাত্র তারাই জানে, যারা কবিরাজি করে তারাই জানে, এছাড়া অন্য কেউ জানে না। আমরা এত কষ্ট করে সিদ্ধ করি, আপনারা এত তাড়াতাড়ি কাজ করে নেবেন। যাই হোক, আপনারা এটার জন্য আমি এজাজত দিব, তবে আমি সবাইকে এজাজতটা আমি দিচ্ছি না, কারণ হলো এটা এত একটা পাওয়ারফুল একটি নকশা, একটা তাবিজ, এটা যদি আমি এজাজত দিয়ে দিই তাহলে সবাই এই কাজটি করতে পারবে এবং ক্ষতি হবে। কারণ বুঝলেনই তো, মা বোন সবারই আছে। তো তাদেরকে অনুমতি দিব, আমাকে যারা সাবস্ক্রাইব করছেন বেল আইকনটি অন করে একটা লাইক করবেন এবং কমেন্টস করবেন, গুরু আমাকে অনুমতি দিন, তখন আমি সেটা দেখব আপনি কি উন্নত কাজ করবেন। তখন আমি দেখে আপনাকে অনুমতি দিলে তখন আপনারা কাজ করবেন। তো আপনারা কীভাবে কাজটি করবেন সেটা শনিবার অথবা মঙ্গলবারে আপনারা তাবিজটি অঙ্কন করবেন রাত্রে এশা নামাজের পরে 7টা তাবিজ নকশা অঙ্কন করবেন। 7টা নকশা অঙ্কন করার পরে আপনারা কি করবেন, এই নকশার মধ্যে খাঁটি গাওয়া ঘি আর সাথে অরিজিনাল মধু দিবেন। মধু দিয়ে আপনি নিচে লিখে দিবেন যাকে আপনি পাগল করবেন, আপনার মহব্বতের দেওয়ানা করতে চান, যাকে আপনার গোলাম বানিয়ে রাখতে চান, সে যেই হোক তার নামটা যদি এখানে লিখে দেন তাহলে হবে। তখন আপনারা মধু এবং ঘি দিয়ে মিক্স করিয়া 7টা নকশা 10 মিনিট পরে পরে তার বাড়ির দিকে মুখ করে, আপনি প্রবাসে থাকেন বিদেশ থাকেন, ওখান থেকে বাংলাদেশের দিকে মুখ করে ফিরে জ্বালাবেন তার ভালোবাসার মানুষের বাড়ির দিকে, এবং মনে করবেন যে আপনি ওই তাবিজে আগুন দিচ্ছেন না, আপনার ভালোবাসার মনের শরীরে আগুন দিচ্ছেন, সে আপনার কাছে অস্থির হয়ে যাবে। 7টা তাবিজ 10 মিনিট পরে পরে জ্বালাবেন, 1 ঘন্টা অপেক্ষা করবেন। ভিউয়ার্স, খোদার কসম খাইয়া বলতেছে, 1 ঘন্টা অপেক্ষা করার পরে যদি সে আপনাকে ফোন না দেয় তাহলে আপনি কাজ করেন না, যে আমাকে কমেন্টসে গালাগালিজ করেন। আমি বাট পাই সিটের কাজ করি না। আমি আবারও বলতেছি, গোপন একটি ব্যাত, এটাই ব্যাতটা হলো গা, আপনারা কি করবেন, এটা হচ্ছে আপনারা যে কেউ কাজ করবেন আমাকে সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটি দুইজন বন্ধু মানুষের কাছে, বন্ধুদের কাছে শেয়ার করে আপনারা আমাকে স্ক্রিনশট দিয়া আমাকে এই মতো দেখাবেন, তখন আমি দেখে সেরে আপনাকে এজাজত দিব ইনশাল্লাহ। আর তো গোপন বেত আছে, ওইটা আমি দেখতে নকশা গোপন বেত বলে দিব, 1 ঘন্টায় আপনি বসে।